হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আজকে সুপ্রিম কোর্টে 20-22 মামলাটা হেয়ারিংটা হবে। এই হেয়ারিং কাউস নাম্বারটা হলো 29। এর মানেটা হলো মোটামুটি আমরা ধরে রাখছি একটা সময়, মানে টিফিন লাঞ্চ ঠিক আগে আমরা এই হেয়ারিংটা দেখতে পারবো। আপনাদের জানাই আছে কি কলকাতা হাইকোর্ট থেকে যারা 20-22 d.el.ed candidate ওরা হেরে গেছে, সেই জাজমেন্টকে তাকে চ্যালেঞ্জ করে ওরা সুপ্রিম কোর্টে গিয়েছে। মেন যা বেস ছিল কলকাতা হাইকোর্টে, তাই জন্য ওরা হেরেছে। ওখানে ছিল কি এদের ডিগ্রিটা কমপ্লিট ছিল না, তো কি করে একটা ক্যান্ডিডেট যাদের ডিগ্রিটা ইনকমপ্লিট তারা ইন্টারভিউতে বসতে পারে আর চাকরিটা নিতে পারে। নিশ্চয়ই এদের ডিগ্রিটা 2025-এ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যখন 2022-এ রিক্রুটমেন্ট অ্যাডভার্টিজমেন্টটা পাবলিশ হয়েছিল সেই সময় এদের ডিগ্রিটা কমপ্লিট ছিল না, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড এদেরকে অ্যালাউ করেছিল ইন্টারভিউর জন্য। কিন্তু এই কেসের জন্যে আমাদের 2022 রিক্রুটমেন্ট প্যানেলটা এখনই বলতে পারবো আমাদের ইনকমপ্লিট আছে। মোটামুটি 2000 প্লাস সিট এখনই রিজার্ভ রাখা আছে। যদি এই 20-22 ক্যান্ডিডেট জিতে গেলে এদেরকে সেই 2000 যা সিট রিজার্ভ রাখা আছে সেই সিট থেকে এদেরকে জয়েনিং লেটারটা দেওয়া হবে। কিন্তু এই কেস সাথে একটা খুব ইম্পর্ট্যান্ট আইএ ফাইল আছে nios deled। আপনাদের জানাই আছে 10 ডিসেম্বর 2024-এ nios deled আবার ভ্যালিড করা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। তো দেখা যাক nios deled ক্যান্ডিডেটদেরকে এই কেসে কিছু বলতে দিচ্ছে কি দিচ্ছে না, কারণ ওদের একটা থার্ড পার্টি আছে, ওদেরকে কত জিনিসটা বলা দেওয়া হবে সেটা সুপ্রিম কোর্টেই দেখা যাবে। কিন্তু এই কেসটা পুরোপুরি যা ইম্পর্টেন্স আছে ওদের যারা 20-22 রেগুলার d.el.ed ওদের জন্যেই আছে। তো আজকে যখন এই কেসে হেয়ারিংটা সুপ্রিম কোর্টে হবে, আমি চেষ্টা করব এই হেয়ারিং ভিডিওটা আপনার সাথে শেয়ার করে দেবো। তারপরে আজকে হেয়ারিংয়ে কী কী হয়েছে সুপ্রিম কোর্টে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এছাড়া আজকে মানে 4 ফেব্রুয়ারিতে একটা ইম্পর্ট্যান্ট কেসটাও অলরেডি লিস্টেড ছিল সুপ্রিম কোর্টে, সেইটা হলো nios deled। কিন্তু যখনই আমি আজকে সকালে এটাকে চেক করছি তো এখানে কোনো লিস্টিং ডেটটা আজকে শো হচ্ছে না। মানে এটা হলো আজকে যা মেন কেস ছিল nios deled Kaushik Das versus the state of West Bengal, সেই কেসে হেয়ারিংটা আজকে হতে পারে না। কারণটা সুপ্রিম কোর্টে যা অফিসিয়াল ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্ট লিস্টিং ডেট বলে এখানে কোনো কলমটাই নেই। মানেটা হলো আজকে এই কেসটা হেয়ারিংটা হবে না। যদি এই কেসটা আজকে হেয়ারিং না হলে সব থেকে বেশি যাদের লস হবে ওইটা হবে nios deled। রিজনটা কি, যদি আমি একটা এক্সাম্পল দিচ্ছি সেটা নাও হতে পারে। যদি আজকে এই 20-22 রেগুলার d.el.ed কোনো একটা জাজমেন্টটা চলে আসবে ওদের ফেভারে, তো 2000 যা ভ্যাকেন্সিটা ফাঁকা আছে সেই ভ্যাকেন্সিতে এদেরকে জয়েনিং লেটারটা দিয়ে দেবে প্রাইমারি বোর্ড, তারপরে তো কোনো ভ্যাকেন্সিটা ফাঁকা থাকবে না। পরে যদি এই আমাদের কৌশিক দাসের কেসে nios deled যদি ওখানে জিতে গেলে, তারপরে তো সিটটা ফাঁকা না থাকলে এদেরকে কী করে জয়েনিং দেবে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড? তাহলে এদের যা নেক্সট যদি খুব তাড়াতাড়ি এই কেসে কোনো জাজমেন্টটা না আসলে পরে যদি এরা জিতে গেলেও কোনো লাভটা হবে না nios deled ক্যান্ডিডেটদের। যাই হোক, আজকে এই হেয়ারিংয়ে যখন হবে সেই আপডেটটা আমি দিয়ে দেবো, আর যখন কৌশিক দাসের কেসে কোনো নতুন আপডেটটা আসলে সেইটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। কিন্তু আমার যা মনে হচ্ছে এই কেসটা মানে কৌশিক দাসের কেসটা আর আপনার আদর্শ কুমার শ্রীবাস্তব যা ট্রান্সফার পিটিশন কেসটা, এই দুটোই কেস বিশ্বনাথ স্যার একটা আলাদা করে উত্তরাখণ্ড থেকেও কেস ফাইল করেছে, সেটাও হলো nios deled জন্য। তো এই তিনটে কেসটা মিলিয়ে হতে পারে 11 ফেব্রুয়ারি 2025-এ হেয়ারিংটা আমরা দেখতে পারবো, কিন্তু একটা 100% শিওর না। কারণটা বিশ্বনাথ স্যারের যা কেসটা ফাইল করা হয়েছে সেইটা তো এক্ষুনি আমাদের সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে ডেটটা শো করছে, সেইটা হলো 11/2/2025। কিন্তু এই আদর্শ কুমার শ্রীবাস্তব আর কৌশিক দাসের কেসটা যা এখানে সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে কোনো ডেটটা শো হচ্ছে না, তাই জন্য আমি 100% বলছি না কি এই কেস হেয়ারিংটা আমরা 11 তারিখে দেখতে পারবো। এটা হতে পারে কি এটা 50-50 আছে, কারণটা এই তিনটে কেস সিমিলার কেস আছে, তাই জন্য আমি বলছি হতে পারে একই দিন এই তিনটে কেসটা সুপ্রিম কোর্টে শোনা যাবে। মেন রিজনটা যা আমি জেনেছি, ঋষিকেশ রয়, জাস্টিস ঋষিকেশ রয় ইনি রিটায়ার হয়ে গেছে, তাই জন্য হতে পারে এদের বেঞ্চটা একটু চেঞ্জ করা হবে, তাই জন্য আজকে এই কেসটা হেয়ারিংটা হলো না। তো যা আপডেটটা হবে আমি আপনাদেরকে সন্ধ্যাবেলা দিয়ে দেবো, আর যখন এই কেসে হেয়ারিংটা হবে সেই হেয়ারিংয়ে আপনাদের লাইভ ভিডিওটাও আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। আর যদি কিছু নতুন আপডেটটা আসলে সেইটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আপনারা এই চ্যানেলে নতুন আছেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.